নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল এলে অনেকেই জিজ্ঞেস করেন এমন কিছু গাছ বলতে বা দেখাতে যে গাছগুলোকে ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে খুব ইজিলি করা যাবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। আজকের ভিডিওতে সাতটা এমন শীতকালীন সিজনাল ফুল গাছ দেখাবো যে গাছগুলোকে ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে খুব ইজিলি করা যাবে এবং প্রচুর ফুল পেতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম প্রথম গাছ হচ্ছে পিটুনিয়া, যেটা প্রায় সকলেই চেনেন বা করে থাকেন। এই গাছ ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে খুবই ভালো হয় এবং এই গাছে প্রচুর ফুল হয়। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা আমরা বসাতে পারি। শীতের পর প্রায় মার্চ এপ্রিল অবধি এই গাছ আমাদের একটানা ফুল দিয়ে যেতে পারে। পিটুনিয়ার প্রচুর কালার ভ্যারাইটি পাওয়া যায় এবং খুবই সহজে এই গাছ আমরা করতে পারি। এর পরের গাছ হচ্ছে ইমপেশন, যেটা ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে খুবই ভালো হয়। সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এই গাছের খুব বেশি সূর্যের আলো লাগে না। শেড বা সেমি শেডে এই গাছ খুবই ভালো হয়। তো যাদের বাড়িতে শীতকালে খুব বেশি ডাইরেক্ট সানলাইট আসে না বা ব্যালকনিতে গাছ করতে চান তারা এই গাছ করতে পারেন, কেন কি এই গাছে খুব বেশি ডাইরেক্ট সানলাইট লাগে না। এই গাছ প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায় এবং একসাথে প্রচুর ফুল ফোটে এবং অনেক দিন অবধি গাছে ফুল ফুটতে থাকে। ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে করার মতো আর একটা সুন্দর ফুলের নাম হচ্ছে ভারবেনা। এই গাছের ডালের ডগা থেকে স্টিক বের হয় এবং এই স্টিকগুলোতে এরম ছোট ছোট ফুল ফোটে। এই ফুল প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায় এবং একসাথে সবকটা ফুল ফুটলে দেখতে খুবই ভালো লাগে। এই ফুল শীতকালের পর আরও অনেক দিন অবধি আমরা পেতে পারি। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা আমরা বসাতে পারি এবং এই গাছের ডালের ডগাগুলোকে কেটে দিয়ে বা পিঞ্চিং করে গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করে প্রচুর ফুল নিতে পারি। এর পরের ফুল হচ্ছে dianthus, যেটা একটা ঘাস জাতীয় ফুল। এই ফুলগুলো দেখতে একটু অন্যরকম এবং একসাথে এইভাবে প্রচুর ফুল ফোটে। ফ্ল্যাট টপ বা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ খুবই ভালো হয় এবং শীতের পর আরও অনেক দিন অবধি এই গাছকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। চাইলে বছরের পর বছর এই একই গাছকে আমরা বাঁচিয়ে রেখে প্রচুর ফুল পেতে পারি। ভিডিওতে আগে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই ভিডিওতে যতগুলো গাছ দেখানো হচ্ছে এই প্রতিটা গাছের এ টু জেড পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা এই গাছগুলো করবেন, যদি কোনো প্রবলেম হয় তারা আমার চ্যানেলে ওই ভিডিওগুলো দেখতে পারেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে এই ফুলটা আপনারা করে দেখতে পারেন, যে ফুলটার নাম হচ্ছে ফ্লক্স। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা আমরা বসাতে পারি। ডিসেম্বরের পর থেকে এই গাছে ফুল ফোটা আরম্ভ হয়। এই ফুল দেখতে অত্যন্ত সুন্দর এবং এই ফুলের প্রচুর কালার ভ্যারাইটি পাওয়া যায়। এই ফুলটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। শীতকালীন ফুল করব আর সেখানে প্রজাপতি আসবে না, সেটা হতে পারে না। তো এর পরের ফুল যেটা ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে বা এরম ছোটো টবে করে প্রচুর ফুল পেতে পারবেন, সেটা হচ্ছে প্যানজি। প্যানজির জন্যে খুব বড় টব লাগে না, চার ইঞ্চির ছয় ইঞ্চির ছোটো টব বা হ্যাঙ্গিং বাস্কেট ফ্ল্যাট টবে এই গাছ খুবই ভালো হয়। এর প্রচুর কালার ভ্যারাইটি পাওয়া যায় এবং অতি সহজেই এই গাছ আপনারা করতে পারবেন। এর পরের ফুল হচ্ছে gazania, যে ফুলগুলো অত্যন্ত সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ খুবই ভালো হয়। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের চারা আমরা বসাতে পারি এবং এই গাছকে শীতের পর অনেক দিন অবধি বাঁচিয়ে রাখা যায়। চাইলে বছরের পর বছর এই গাছ আমরা বাঁচিয়ে রাখতে পারি। এর প্রচুর কালার ভ্যারাইটি পাওয়া যায়, প্রতিটা ফুল দেখতে খুবই সুন্দর হয়। তো এতক্ষণ আমি সাতটা শীতকালীন সিজনাল ফুলের গাছ দেখালাম, যে গাছগুলোকে ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে অতি সহজেই করা যাবে এবং প্রচুর ফুল পাওয়া যাবে। এই গাছগুলো ছাড়া আরও অনেক গাছ হয় যেগুলোকে ফ্ল্যাট টব বা হ্যাঙ্গিং বাস্কেটে করতে পারেন, সেইগুলো নিয়ে অন্য কোনো দিন একটা ভিডিও দিয়ে দেব। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।